আমি এখন যেখানে আছি এই রাস্তাটি হচ্ছে বোল্লা টু ছাতিয়ান যাওয়ার রাস্তা। আর এই রাস্তা ধরে কিন্তু মাধবপুর বাজারে খুব সহজে যেতে পারবেন। অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়ক ছাড়াও কিন্তু এই রাস্তা দিয়ে মাধবপুর বাজারে যেতে পারবেন। অর্থাৎ মাধবপুর উপজেলাবাসীদের আরেকটি বিকল্প রাস্তা হচ্ছে Bagasura union, Chhatian union, Bolla union. এই ইউনিয়নের মানুষ কিন্তু এই রাস্তা ধরে কিন্তু যাতায়াত করতে পারে। যারা যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন নাই অবশ্যই করতে পারেন এবং আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।